অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাগেরহাট সদর থানার সংগ্রামী সভাপতি জনাব সৈয়দ নাসির আহমেদ মালিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোটাপাড়া ইউনিয়নের কান্দাপাড়া বাজার, আমার বাড়ি পাটরপাড়া। আমার বাবা চাচারা বলতো ছেলে মেয়ে বিয়ে দিলে হয় কান্দাপাড়ায়, না হলে সৈয়দ মহল্লায়। তার কারণ একটা সময় ছিল এই এলাকায় খানদানি লোকরা বসবাস করেন, সম্মানী লোকরা বসবাস করেন। আমি সেই খানদানি এলাকার খানদানি লোকদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার প্রিয় নেতা জননেতা এম এ সালামের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনে ভবিষ্যৎ আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। রাত অনেক, অনেকগুলো মিটিং করেছে। আমাদের কথা ছিল রবি একটাই বলবে, ভাই বলবে, পরেরটায় আমি বলবো, ভাই বলবে, কিন্তু আমি এটা বলে আসছি, কারণ এইটা হলো রবির পালা। তারপরেও আমার দেওয়া হলো। আমি সত্যিকার অর্থে সালাম সাহেব যে আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা যে তাকে ভালোবাসেন, এই প্রায় রাত বারোটা এই সময় আপনাদের উপস্থিতি দেখে সত্যিকার অর্থে অভিভূত হয়েছি আমরা সবাই। শান্ত বলু আমাকে পাশে বসছিল যে ভাই এত রাত্রে কত লোক দেখে। আমি কোনো রাজনৈতিক বিষয়ে যাব না। শাহেদ আলী রবি স্বৈরাচারের কথা বলেছে, সালাম ভাই আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বী যারা বেহেশতের টিকিট বিক্রি করছেন তাদের ব্যাপারে ভাই দুটো চারটে কথা বলবে। আমি মাঝখানে একটু কথা বলবো যে আজকে আমরা কেন এসেছি। আমাদের প্রিয় নেতা, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান সমন্বয়ক, গত সতেরো বছর এই বাগেরহাটের রাজপথে হাসিনা বিরোধী আন্দোলনের মিছিল মিটিংয়ের সম্মুখ ভাগে থেকে যে নেতা নেতৃত্ব দিয়েছে, শত শত নেতা কর্মীরা যখন কারাগারে এবং মিথ্যা মামলায় জর্জরিত, যে নেতা ঢাকা হাইকোর্ট থেকে শুরু করে বাগেরহাটের আদালতে নেতা কর্মীদের আশ্রয় দিয়েছেন, আইনি সহায়তা দিয়েছেন, আপনাদের ঘরের সোনার ছেলে জননেতা সালামের সঙ্গে আমরা এসেছি।
আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছে। তাই আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস আসতে মাত্র তিন মাস কয়েকদিন বাকি। দুই হাজার আট সালে আমাদের প্রিয় নেতা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। এই দলটি জিয়াউর রহমানের নির্দেশে বাগেরহাটে গঠন করেছিলেন মরহুম আ স ম মুস্তাফিজুর রহমান। তিনি এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন। তিনি মৃত্যুবরণ করার পর এই দলের হাল ধরলেন আপনাদের ইউনিয়নের আর এক কৃতি সন্তান, আর এক বরেণ্য সন্তান এম এ সেলিম ভাই। ছয় সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার এসে সেলিম ভাইকে জেলে নিল, ওনাকে সাজা দিল। মোস্তাফিজ সাহেব নাই, সেলিম ভাই জেলে এবং সাজা হয়েছে, নির্বাচন করতে পারবে না। তখন এই বাগেরহাটের দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক খোঁজাখুঁজি করেও কোনো প্রার্থী জোগাড় করতে পারছিল না। তখন আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কেউ একজন পরামর্শ দিয়েছিলেন যে এই সেলিমের ভাই ওই সেলিম সাহেবের নির্বাচনে বাগেরহাট কচুয়ায় অনেক ক্যাম্পিং করেছে, কাজ করেছে, ভালো ছেলে, লেখাপড়া জানে, দেশ বিদেশে ব্যবসা করে, অনেক টাকা পয়সার মালিক, বিত্তবান, তাকে যদি আপনারা ডেকে এনে যদি নমিনেশন দেন তাহলে বাগেরহাটে জিতবে এবং সে ভালো করবে। তখন বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, জননেতা এম এ সালামকে এনে দুই হাজার আট সালে মনোনয়ন দিয়েছে। রবি বলেছে সেই নির্বাচনে জননেতা এম এ সালাম জিতেছিল। আওয়ামী লীগের সাথে আতাত করে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার সেদিন জননেতাকে পরাজিত ঘোষণা করা হয়েছিল। তারপরে রাজনীতি করেনি, ব্যবসা করেছে, বিদেশে থেকেছে অধিকাংশ সময়, এমপিতে দাঁড়িয়েছে, হলে থাকার কথা ছিল, যেহেতু ওনাকে পরাজিত ঘোষণা করা হয়েছে, উনি এমপি নয়, ওনার তো চলে যাওয়ার কথা ছিল। অনেকে যেমন চলে যায় গেছেন, উনি বাগেরহাট ছেড়ে যাননি। উনি সেই আট সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত অদ্যাবধি এই বাগেরহাট জেলা বিএনপি এবং এর নেতা কর্মীদের সাথে মিলেমিশে একাকার হয়ে আছে। আঠারো সালে ওনাকে মনোনয়ন দিয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের সেই ভোটে আমরা কেউ রাস্তায় নামতে পারিনি, ভোট করতে পারিনি। আমার প্রিয় নেতৃবৃন্দ, এই জননেতা এম এ সালামকে একবার নয়, দুইবার নয়, তিনবার কারাগারে নেওয়া হয়েছে। বাড়ি ভেঙেছে, গাড়ি ভেঙেছে, অফিস ভেঙেছে। তার একটা মাত্র অপরাধ ছিল, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে, সে বেগম খালেদা জিয়ার কথা বলে, সে তারেক রহমানের কথা বলে। এই অপরাধে তাকে বারবার কারাগারে নিয়েছে। পাঁচ তারিখে যখন এই স্বৈরাচারী হাসিনা বিদায় নেয়, তখনও আমাদের প্রিয় নেতা ঢাকার কেরানীগঞ্জের কারাগারে আবদ্ধ ছিলেন। হাসিনা বিদায়ের পরে তিনি মুক্তি পেয়েছেন। আমরা আশা করি দুই হাজার আট দুই হাজার আঠারোকে মনে করে জননেতা এম এ সালামের এই দলের জন্য ত্যাগ এবং অবদানকে মূল্যায়ন করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান ছাব্বিশ সালের নির্বাচনেও জননেতা এম এ সালামের হাতে ধানের শীষ দিয়ে বাগেরহাটে পাঠাবে, এটা আমরা আশা করি, আমরা মনে করি। আমি আর ছোট্ট একটা কথা বলে বিদায় নিব। আমাদের প্রিয় নেতা এম এইচ সেলিম ভাই, সাবেক এমপি, উনি দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বাগেরহাটের এমপি ছিলেন। সেলিম ভাই আর সালাম ভাই কি হয়? সালাম ভাই বড় ভাই না ছোট ভাই? সালাম ভাই বড় ভাই। আমাদের প্রিয় নেতা, আমরা বাগেরহাটের সব মানুষ তাকে ভালোবাসি, ওনাকে সবাই পছন্দ করে। ওনার কলিজাটা বাগেরহাট শহরের থেকে, বাগেরহাট জেলার থেকে অনেক বড়। এম এইচ সেলিম সাহেবের বুকের ভিতর আল্লাহ যে কলিজা দিয়েছে। দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বাগেরহাটে অনেক উন্নয়ন হয়েছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ মসজিদ, স্কুল কলেজ, মন্দির, এমন কোন জায়গা নেই যে উন্নয়নের ছোঁয়া পড়েনি। সারা গোটা পাড়া ঘুরে আসলাম, কোনো জায়গায় নামতে হয়নি, পিচের রাস্তা। চুরাশি সালে এবং তারপরে উপজেলায় দাঁড়ায় ওই কোথায় গেছিলাম, তালেশ্বরে গেছিলাম ভোট সাথী। তা দেরি হয়েছে, একটু সন্ধ্যা হয়ে গেছে, আসার আর কায়দা নেই। ওইখানে মরহুম চেয়ারম্যান সলেমান স্যারের বাড়ি রাত্রে থেকে পরের দিন আইছিলাম। আসার রাস্তা নেই, রাত্রে আসবো কি করে? সেইটাকে কি সুন্দর বানিয়েছে। আমার ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তখন সরকারে কে ছিল?
বিএনপি। প্রধানমন্ত্রী কে ছিল? খালেদা জিয়া। সেলিম ভাই বাগেরহাটের এমপি ছিল, উনি উন্নয়ন করেছেন। আমি আপনাদের কাছে এইটুকু বলে বিদায় নিতে চাই। প্রিয় নেতা, আপনাকে আমরা সালাম করি, শ্রদ্ধা করি। আপনি বাগেরহাটের মাথার তাজ, আমাদের মাথার মুকুট। আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন, উন্নয়ন আপনি করেছিলেন না বিএনপি করেছিল? কে করেছিল? যদি বিএনপি করে থাকে, বিএনপি ক্ষমতায় ছিল। আর যদি আপনি করে থাকেন, তাহলে আপনার কাছে জানতে চাইব, ছয় সালের পরে পঁচিশ সাল পর্যন্ত বাগেরহাটের কোথাও একটি বাঁশের সাঁকো আপনি দিতে পারেননি, দেন নাই। দিয়েছেন? ছয় সালের পর থেকে পঁচিশ সাল পর্যন্ত কোন জায়গায় কোন খালের উপরে একটি বাঁশ দিয়ে মানুষকে পার হওয়ার জন্য একটি সাঁকো কি তিনি নির্মাণ করেছেন? করেননি। তাহলে সেলিম ভাই অনেক উন্নয়ন করেছেন, আমরা উপকৃত, সালাম জানাই। কিন্তু বিএনপিকে ক্ষমতায় আসতে হবে, খালেদা জিয়া এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে হবে যদি এই উন্নয়ন করতে হয়। ইনশাল্লাহ যদি জননেতা এম এ সালাম এই ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ নিয়ে বাগেরহাটে আসে, আমরা আশা করি আসবে, সেই দিন আপনাদের সাথে নিয়ে, তখন ছিল কচুয়া, এখন বাগেরহাট, মোল্লারহাট, চিতলমারি নিয়ে আপনাদের সাথে নিয়ে আর একবার জননেতা এম এ সালামকে বাগেরহাটের এমপি বানাই আর একবার উন্নয়নের জোয়ার আমরা বাগেরহাটে বইয়ে দেবো জননেতা এম এ সালামকে সাথে নিয়ে।
দুদিনে সালাম ভাই, আমরা তোমায় ভুলি নাই। সালাম ভাই এগিয়ে চলো।
দীর্ঘ আয়ু, আপনাদের সুস্থতা, আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে এত রাত পর্যন্ত বসে থাকার জন্য আবারও অন্তর থেকে আপনাদেরকে শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জননেতা এম এ সালাম জিন্দাবাদ।